এবার শাকিব খানকে প্রাণে মারার পায়তারা করছে একটি চক্র। শাকিব খানকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়ার জোর দাবি জানাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। শাকিব খান বাংলাদেশের একটি রত্ন, শাকিব খান বাংলা সিনেমার একটা অ্যাসেট। এটা চোখ বন্ধ করে নিঃসন্দেহভাবে দুধের একটি বাচ্চাও বলে দিতে পারে। সেই শাকিব খানকে নিয়ে চলছে চরম ষড়যন্ত্র। তুফান সিনেমার সাফল্যে অনেকেই ঈর্ষান্বিত হয়ে শাকিব খানকেই কিল করে দেওয়ার ধান্দায় নামতে যাচ্ছে একটি চক্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। But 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 Dhallywood king দি বাংলার ভাইজান শাকিব খানকে নিয়ে যেসব ব্যাপার অনলাইনে ঘুরে বেড়াচ্ছে, সত্যি ব্যাপারটা অনেক বেশি চিন্তাদায়ক এবং কি অনেক বেশি ভাবাদায়ক। ব্যাপারটা নিয়ে ভাবতে হচ্ছে, ব্যাপারটা নিয়ে তাই আজকে একটু কথা বলতে চলে আসছে। দয়া করে ভিডিওটি সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হলে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমরা সবসময় চেষ্টা করছি শাকিব খানের অথেন্টিক আপডেট আপনাদেরকে সার্ভ করা তথা আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন, শাকিব খান তুফান সিনেমা করার পর কিংবা তুফান সিনেমা নিয়ে কিন্তু নাটক কম হয়নি, এই চলচ্চিত্রটাকে নিয়ে নাটক কিন্তু কম হয়নি, কিংবা এখনো টিল now নাটক চলমান। সো এই শাকিব খান, এই শাকিব খানেরই কিন্তু সিনেমা। শাকিব খান যে স্ট্যান্ডার্ডের সিনেমা করতেছে কিংবা যে কোয়ালিটি বজায় উনি সিনেমা করতেছে এখন, so today or tomorrow Shakib খানের জনপ্রিয়তা যে আরো কত দূর যাবে সেটা কিন্তু শাকিব খান নিজেও জানেন না। তো সেই জায়গা থেকে তাবিজ ফারুক নামে একজন শিল্পী গায়ক, উনি কিন্তু খুব একটা খুব চমৎকার একটি কথা বলছে যে শাকিব খান যখন কোথাও পানি খাবেন, ড্রিঙ্কস নিবেন, যাতে উনি খুব পরীক্ষা মানে পরীক্ষা করে যাতে খায় এগুলো, কারণ ওনার আশেপাশে অনেক শত্রু। শাকিব খান একটা সময় এমন একটা জায়গায় চলে যাবে, ইন্ডাস্ট্রির অনেক লোকই বেকার হয়ে যাবে। ঘটনাটা কিন্তু প্রিয় সাকিবিয়ানরা বাস্তব, বাস্তব, বাস্তব। শাকিব খান যদি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে সিনেমা করতে যায় তাহলে অবশ্যই চলচ্চিত্র থেকে বের হয়ে এসে, বাংলা চলচ্চিত্র মানে এফডিসি থেকে বের হয়ে এসে ভিন্ন কিছু চিন্তা ভাবনা করতে হবে। আর সেই চিন্তা ভাবনাই কিন্তু শাকিব খান করছেন, সেই চিন্তা ভাবনাই কিন্তু শাকিব খান এগিয়ে যাচ্ছেন। শাকিব খান দেখেন আজ একটি তুফান করেছে, যে তুফান নিয়ে রায়হান রাফি ভাই বলেছে যে এই তুফান একটা রিক্সা চালক যেরকম দেখছে, একটা পাইলটও সেরকম ভাবে দেখছে, পাশাপাশি বসে, কোনো প্রকারের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। ট্রু, সত্যি কথা, এটা এটা বাস্তব কথা। কিন্তু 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 এই সাফল্যটাই অনেকের সহ্য হচ্ছে না, এই শাকিব খানের এই সাকসেসটাই অনেকে মেনে নিতে পারছেন না। আর মেনে না নেওয়া স্বাভাবিক, মেনে না নেওয়াটাই হচ্ছে স্বাভাবিক। এই সিনেমা ইন্ডাস্ট্রি থেকে বা এই বাংলা চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে, এই বাংলা সিনেমার ইতিহাসে একটা নায়ক এক টানা এক টানা দেড় যুগেরও বেশি নাম্বার ওয়ান চেয়ারটা কিংবা কিং খানের যে চেয়ারটা ধরে রাখা, এটা বাংলা সিনেমা ছেষট্টি বছর কেরিয়ারে হয়নি, যেটা শাকিব খান ঘটিয়ে দিয়েছে। টানা পঁচিশ বছর নির্বিঘ্নে সিনেমাতে অভিনয় করে যাচ্ছে, যেটা আগে পরে কোনো নায়কই করতে পারেনি এই ইন্ডাস্ট্রিতে। এই ইন্ডাস্ট্রিতে কোনো নায়কই টানা পঁচিশ বছর নায়কই রোলে হিরোইজম নিয়ে কাজ করতে পারেনি, এটা আরেকটি রেকর্ড। সো সবকিছু মিলিয়ে শাকিব খানের প্রতি ঈর্ষান্বিত হচ্ছে অনেকেই, কারণ নাম নিব না, নাম নেওয়ার দরকার নেই, আমি কারণ নাম জানিও না, বাট ওই ভিডিওটার উপরে বেস করে আমি কথাগুলো বলতেছি। কথাগুলো যেটা বলছে ফারুক ভাই একদম টু বি অনেস্ট চরম সদা সত্যি কথা, যে শাকিব খানকে টুডে অর টুমোরো একটা সেফ জোনে যেতে হবে, রাষ্ট্রীয়ভাবে শাকিব খানকে নিরাপত্তা দিতে হবে, কারণ শাকিব খান বাংলাদেশের একজন অ্যাসেট ভাই। যদি আমরা শাকিব খানকে কোনো প্রকারে, আল্লাহ না করুক, যদি কোনো অঘটনের মাধ্যমে যদি শাকিব খান পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে ভাই এমনি শাকিব খান চোখটি বন্ধ করলে স্বাভাবিক গতিতেই ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। এটা অনেকে মানেন, অনেকে মানেন না, হয়তো অনেকে বলবেন আমি বেশি চামচামি করতেছি, বাট ব্যাপারটা ভাই চরম থেকে চরম, একটা চরম সত্যি কথা বললাম। সো শাকিব খানকে রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়ার আহ্বান জানাচ্ছি। শাকিব খান বাংলা সিনেমার কিংবা বাংলাদেশের একটা সম্পদ, এই সম্পদকে আমরা কোনোভাবেই চাই না যে কোনো দুর্ঘটনায় কোনো অপশক্তি, কোনো ষড়যন্ত্রকারী মহল সরিয়ে দিক কিংবা চাপিয়ে দিক, আমরা সেটা চাই না, আমরা সেটা চাবো না। আমরা চাই যেটা ভক্ত হিসাবে শাকিব খান যতদিন বেঁচে থাকবে দুনিয়াতে ততদিন যেটা উনি আমাদেরকে এন্টারটেইন করে যেতে পারে, ভালো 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 ভালো, এই যে তুফানের মতো আরো কিছু কাজ চাই শাকিব খানের কাছে, তুফান টাইপের শাকিব খানের কাছ থেকে কাজ চাই। এই যে দরদ নিয়ে শাকিব খান মাশাআল্লাহ খুব সুন্দর একটা টিজার দেখলাম, আমরা এরকম কোয়ালিটির কাজ চাই, কোয়ালিটিফুল কাজ চাই। এখন কোয়ান্টিটি চাই না শাকিব খান, এখন আর কোয়ান্টিটি চায় না, কোয়ালিটি চাই। তো সেই জায়গা থেকে আমরাও চাই আমাদের ঢালিউড কিং, আমাদের মেগাস্টার ভালো ভালো কাজ দিয়ে আমাদের মাঝে সারা জীবন বেঁচে থাকুক, সেই প্রত্যাশাই করছি। সাকিবিয়ানরা, ভিডিওটি কেমন ছিল? কথাগুলো কিন্তু চরম থেকে চরম বাস্তব কথা বলেছি। ভালো লাগলে পাশে থাকেন, না লাগলে কিচ্ছু করার নাই ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। এবার শাকিব খানকে প্রাণে মারার পায়তারা করছে একটি চক্র। শাকিব খানকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়ার জোর দাবি জানাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। শাকিব খান বাংলাদেশের একটি রত্ন, শাকিব খান বাংলা সিনেমার একটা অ্যাসেট। এটা চোখ বন্ধ করে নিঃসন্দেহভাবে দুধের একটি বাচ্চাও বলে দিতে পারে সেই শাকিব খানকে নিয়ে চলছে চরম ষড়যন্ত্র। তুফান সিনেমার সাফল্যে অনেকেই ঈর্ষান্বিত হয়ে শাকিব খানকেই কিল করে দেওয়ার ধান্দায় নামতে যাচ্ছে একটি চক্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট But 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 Dhallywood king দুই বাংলার ভাইজান শাকিব খানকে নিয়ে যেসব ব্যাপার অনলাইনে ঘুরে বেড়াচ্ছে, সত্যি ব্যাপারটা অনেক বেশি চিন্তাদায়ক এবং কি অনেক বেশি ভাবাদায়ক। ব্যাপারটা নিয়ে ভাবতে হচ্ছে, ব্যাপারটা নিয়ে তাই আজকে একটু কথা বলতে চলে আসছে। দয়া করে ভিডিওটি সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হলে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমরা সবসময় চেষ্টা করছি শাকিব খানের অথেন্টিক আপডেট আপনাদেরকে সার্ভ করা তথা আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন, শাকিব খান তুফান সিনেমা করার পর কিংবা তুফান সিনেমা নিয়ে কিন্তু নাটক কম হয়নি, এই চলচ্চিত্রটাকে নিয়ে নাটক কিন্তু কম হয়নি, কিংবা এখনো টিল now নাটক চলমান। সো এই শাকিব খান, এই শাকিব খানেরই কিন্তু সিনেমা। শাকিব খান যে স্ট্যান্ডার্ডের সিনেমা করতেছে কিংবা যে কোয়ালিটি বজায় উনি সিনেমা করতেছে এখন, so today or tomorrow Shakib খানের জনপ্রিয়তা যে আরো কত দূর যাবে সেটা কিন্তু শাকিব খান নিজেও জানেন না। তো সেই জায়গা থেকে তাবিজ ফারুক নামে একজন শিল্পী গায়ক, উনি কিন্তু খুব একটা খুব চমৎকার একটি কথা বলছে যে শাকিব খান যখন কোথাও পানি খাবেন, ড্রিঙ্কস নিবেন, যাতে উনি খুব পরীক্ষা মানে পরীক্ষা করে যাতে খায় এগুলো, কারণ ওনার আশেপাশে অনেক শত্রু। শাকিব খান একটা সময় এমন একটা জায়গায় চলে যাবে, ইন্ডাস্ট্রির অনেক লোকই বেকার হয়ে যাবে। ঘটনাটা কিন্তু প্রিয় সাকিবিয়ানরা বাস্তব, বাস্তব, বাস্তব। শাকিব খান যদি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে সিনেমা করতে যায় তাহলে অবশ্যই চলচ্চিত্র থেকে বের হয়ে এসে, বাংলা চলচ্চিত্র মানে এফডিসি থেকে বের হয়ে এসে ভিন্ন কিছু চিন্তা ভাবনা করতে হবে। আর সেই চিন্তা ভাবনাই কিন্তু শাকিব খান করছেন, সেই চিন্তা ভাবনাই কিন্তু শাকিব খান এগিয়ে যাচ্ছেন। শাকিব খান দেখেন আজ একটি তুফান করেছে, যে তুফান নিয়ে রায়হান রাফি ভাই বলেছে যে এই তুফান একটা রিক্সা চালক যেরকম দেখছে, একটা পাইলটও সেরকম ভাবে দেখছে, পাশাপাশি বসে, কোনো প্রকারের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। ট্রু, সত্যি কথা, এটা এটা বাস্তব কথা। কিন্তু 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 এই সাফল্যটাই অনেকের সহ্য হচ্ছে না, এই শাকিব খানের এই সাকসেসটাই অনেকে মেনে নিতে পারছেন না। আর মেনে না নেওয়া স্বাভাবিক, মেনে না নেওয়াটাই হচ্ছে স্বাভাবিক। এই সিনেমা ইন্ডাস্ট্রি থেকে বা এই বাংলা চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে, এই বাংলা সিনেমার ইতিহাসে একটা নায়ক এক টানা এক টানা দেড় যুগেরও বেশি নাম্বার ওয়ান চেয়ারটা কিংবা কিং খানের যে চেয়ারটা ধরে রাখা, এটা বাংলা সিনেমার ছেষট্টি বছর কেরিয়ারে হয়নি, যেটা শাকিব খান ঘটিয়ে দিয়েছে। টানা পঁচিশ বছর নির্বিঘ্নে সিনেমাতে অভিনয় করে যাচ্ছে, যেটা আগে পরে কোনো নায়কই করতে পারেনি এই ইন্ডাস্ট্রিতে। এই ইন্ডাস্ট্রিতে কোনো নায়কই টানা পঁচিশ বছর নায়কই রোলে হিরোইজম নিয়ে কাজ করতে পারেনি, এটা আরেকটি রেকর্ড। সো সবকিছু মিলিয়ে শাকিব খানের প্রতি ঈর্ষান্বিত হচ্ছে অনেকেই, কারণ নাম নিব না, নাম নেওয়ার দরকার নেই, আমি কারণ নাম জানিও না, বাট ওই ভিডিওটার উপরে বেস করে আমি কথাগুলো বলতেছি। কথাগুলো যেটা বলছে ফারুক ভাই, একদম টু বি অনেস্ট, চরম সদা সত্যি কথা যে শাকিব খানকে টুডে অর টুমোরো একটা সেফ জোনে যেতে হবে, রাষ্ট্রীয়ভাবে শাকিব খানকে নিরাপত্তা দিতে হবে, কারণ শাকিব খান বাংলাদেশের একজন অ্যাসেট ভাই। যদি আমরা শাকিব খানকে কোনো প্রকারে, আল্লাহ না করুক, যদি কোনো অঘটনের মাধ্যমে যদি শাকিব খান পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে ভাই এমনি শাকিব খান চোখটি বন্ধ করলে স্বাভাবিক গতিতেই ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। এটা অনেকে মানেন, অনেকে মানেন না, হয়তো অনেকে বলবেন আমি বেশি চামচামি করতেছি, বাট ব্যাপারটা ভাই চরম থেকে চরম, একটা চরম সত্যি কথা বললাম। সো শাকিব খানকে রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়ার আহ্বান জানাচ্ছি। শাকিব খান বাংলা সিনেমার কিংবা বাংলাদেশের একটা সম্পদ, এই সম্পদকে আমরা কোনোভাবেই চাই না যে কোনো দুর্ঘটনায় কোনো অপশক্তি, কোনো ষড়যন্ত্রকারী মহল সরিয়ে দিক কিংবা চাপিয়ে দিক, আমরা সেটা চাই না, আমরা সেটা চাবো না। আমরা চাই যেটা ভক্ত হিসাবে শাকিব খান যতদিন বেঁচে থাকবে দুনিয়াতে ততদিন যেটা উনি আমাদেরকে এন্টারটেইন করে যেতে পারে, ভালো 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 ভালো, এই যে তুফানের মতো আরো কিছু কাজ চাই শাকিব খানের কাছে, তুফান টাইপের শাকিব খানের কাছ থেকে কাজ চাই। এই যে দরদ নিয়ে শাকিব খান মাশাআল্লাহ খুব সুন্দর একটা টিজার দেখলাম, আমরা এরকম কোয়ালিটির কাজ চাই, কোয়ালিটিফুল কাজ চাই। এখন কোয়ান্টিটি চাই না শাকিব খান, এখন আর কোয়ান্টিটি চায় না, কোয়ালিটি চাই। তো সেই জায়গা থেকে আমরাও চাই আমাদের ঢালিউড কিং, আমাদের মেগাস্টার ভালো ভালো কাজ দিয়ে আমাদের মাঝে সারা জীবন বেঁচে থাকুক, সেই প্রত্যাশাই করছি। সাকিবিয়ানরা, ভিডিওটি কেমন ছিল? কথাগুলো কিন্তু চরম থেকে চরম বাস্তব কথা বলেছি। ভালো লাগলে পাশে থাকেন, না লাগলে কিচ্ছু করার নাই ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।